ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। চাইলাম স্ট্রাইকার, আসছে মিডফিল্ডার। এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলে প্রচুর মিডফিল্ডার তো রয়েছে, তার পাশাপাশি আরও একজন মিডফিল্ডারের স্ট্রং লিঙ্ক আপ পাওয়া গেছে, একদম সেই স্কটল্যান্ড থেকেই পাওয়া গেছে। এবং তার সাথে মার্কাসও জানিয়েছে যে হ্যাঁ, অবশ্যই কনর শিল্ডসের কাছে ইস্টবেঙ্গলের অফার রয়েছে, but deal is far from done. যেমনটা পরশু দিনকের ভিডিওতে আমি স্পেসিফিক না হলেও বলেছিলাম যে কনর শিল্ডস তার সাথে আইএসএল এর বেশ কিছু ক্লাবের লিঙ্ক আপ হয়েছে এবং সবথেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার যে তার আগের ক্লাব অর্থাৎ চেন্নাইন এফসি তারাও চাইছে তাকে সই করিয়ে নিতে। কনর শিল্ডস কি দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে আইএসএলে ফিরবে? দেখা যাক কী হয়। এইভাবেই আমি পরশু দিনকের ভিডিওতে, রাত্রিরে যে ভিডিও ছিল সেখানে কথা বলেছিলাম। আজকের স্ট্রং আপডেট যে হ্যাঁ, কনর শিল্ডসের কাছে ইস্টবেঙ্গলের অফার রয়েছে এবং তার সাথে আরও বেশ কিছু আইএসএল ক্লাব এবং এশিয়া থেকে আরও বেশ কিছু অফার রয়েছে। সম্ভবত ধরে নেওয়া যায় যে থাইল্যান্ড বা মালয়েশিয়া থেকে কিছু অফার রয়েছে, কারণ যে এজেন্সির মাধ্যমে কনর শিল্ডস ভারতবর্ষে খেলতে এসেছিলেন বা আসতে পারেন আবারও, সেই এজেন্সির থেকে অন্যান্য প্লেয়াররা তারা কিন্তু থাইল্যান্ড, মালয়েশিয়া এইসব জায়গাতে সই করেছে। এবার এই বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলবো, কারণ ইস্টবেঙ্গল জনতা তাদের ডিমান্ড যে ডিয়ামান্টাকোসের পরিবর্তে কেন একজন সেন্টার ফরওয়ার্ডই ইস্টবেঙ্গল নিয়ে আসছে না। দুটো বিষয় রয়েছে পুরো এই এই কনর শিল্ডসের ব্যাপারে বলার মতো, অবশ্যই বলবো, তার সাথে আরও কিছু ছোটো ছোটো ব্যাপার রয়েছে। প্রথমে যে বিষয়টা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের আজকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ওমেন্স দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের আজকে ড্র ছিল। ইস্টবেঙ্গল গ্রুপ বিতে পড়েছে এবং ইস্টবেঙ্গলকে খেলতে যেতে হবে চায়নাতে। চায়নাতে ইস্টবেঙ্গল যাবে, যেহেতু চায়না হোস্ট রয়েছে, সেখানে ইউহান জিয়াংরা, যারা এর আগে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ওমেন্স বা এএফসির যে ওমেন্স টুর্নামেন্ট হয়েছে তাকে জিতেছে, ফর্মার চ্যাম্পিয়ন ইউহান জিয়াংরা, যথেষ্ট বড় একটা ক্লাব, খুবই টাফ একটা টিম। তার সাথে রয়েছে বাম খাতুন, যারা ইরানের একটা ক্লাব, এবং তার সাথে রয়েছে উজবেকিস্তানের পিএএফসি নাসাফ। এমন তিনটে দেশের ক্লাবের এগেনস্টে খেলা, যে তিনটে দেশের যে স্ট্যান্ডার্ড অফ ফুটবল রয়েছে সেটা মেন্স ফুটবল হোক বা সেটা ওমেন্স ফুটবল হোক, সেটা আমাদের দেশের থেকে way standard high. China, Uzbekistan এবং অবশ্যই ইরান। এবার দেখা যাক ইস্টবেঙ্গল কীরকম করে। টাফ গ্রুপ তো অবশ্যই রয়েছে, চায়নার মাটিতে আবার খেলা রয়েছে, সেখানকার ওয়েদার কি থাকবে না থাকবে দেখা যাক কি হয়। ডিটেলস যখন টুর্নামেন্ট শুরুর সময় আসবে তখন সেটা নিয়ে কথা বলা যাবে। আর কাল থেকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু, যেটাতে মোহনবাগান এবং গোয়া রয়েছে, কাল থেকে এবার সেই রিলেটেড ভিডিও আসবে আর টিমগুলোকে নিয়ে কথা বলবো যে অপোনেন্ট টিম কীরকম রয়েছে, কী কী এক্সপেকটেশন থাকবে অন্তত পক্ষে গোয়া আর মোহনবাগান যখন নামতে যাবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে বেশ কিছু র্যান্ডম আপডেটস পাওয়া যাচ্ছে যে আইএসএল শুরু হওয়ার ডেট নিয়ে হাবি যাবি বহু কিছু।
এখনও অবধি কিন্তু কিছু ক্লিয়ার না, মানে যারা বলছে সেটা তাদের নিজের মনের কথা। কারণ একটা বিষয় পরিষ্কার জানতে হবে যে ফিফটিন্থ অফ সেপ্টেম্বর অবধি কিন্তু আরএফকিউ ছাড়া রয়েছে, কারণ নতুন যে টেন্ডার ছেড়েছে এআইএফএফ তার ফিফটিন্থ অফ সেপ্টেম্বর অবধি ডেট রয়েছে। তো সেই টেন্ডার যারা তোলার কোম্পানিগুলো তুলবে, সেখান থেকে তারা টেন্ডার তারপর জমা দেবে, তারপর সেখান থেকে একটা টেন্ডার সিলেক্ট হবে এবং সেই কোম্পানির হাতে ফুটবলের যে টোটাল টার্মস রয়েছে, ফুটবলের যে টোটাল ডিলটা রয়েছে, লঙ্গার টাইমে লিগ চালানো, ইন্ডিয়ান ফুটবলের যে মার্কেটিং, সমস্ত কিছুর দায়ভার দায়িত্ব সব কিছু যাবে। তারপর তারা এআইএফএফ এর সাথে বসবে, ক্লাবগুলোর সাথে বসবে এবং একটা ডেট বার করে আনবে যে এই ডেট থেকে আইএসএল শুরু হবে। এবং এখানে আরও একটা বিষয় ইন্টারেস্টিং যে দশটা আইএসএল ক্লাব, সম্ভবত ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং বাদ দিয়ে এই দশটা আইএসএল ক্লাব কিন্তু আবারও এআইএফএফকে চিঠি দিয়েছে যে এমন নতুন কোম্পানিকে নিয়ে আসতে হবে যারা কিন্তু লং টার্মের ব্যবস্থাপনা করবে, এই ধরনের একটা আনসার্টেনিটি যেন আবারও না ফিরে আসে। এবং তার সাথে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেভিনিউ মডেল কি হবে, রেভিনিউ শেয়ারিংই বা কী হবে, এই সব নিয়েও কিন্তু ক্ল্যারিটি শুরু থেকে থাকার কথা এই দশটা ক্লাব চিঠিতে জানিয়েছে। এবার দেখা যাক কী হয়। সবচেয়ে বড় কথা যে এফএসডিএল আবারও ফিরে আসে না অন্য কোনো কোম্পানি ফিরে আসে, যদি নতুন কেউ আসে তাদেরই বা চিন্তাভাবনা কী রয়েছে এই ক্লাবগুলোকে নিয়ে বা গোটা ফুটবল সিস্টেমটা নিয়ে আমাদের দেশে, সেটা আমরা জানতে পারবো। আর যদি এফএসডিএল ফিরে আসে তাহলে আমার মনে হয় না যে খুব একটা বেশ কিছু পরিবর্তন হবে বলে, অন্তত পক্ষে এআইএফএফ এর সাথে যেরকমভাবে ওদের চলছিল সেইভাবেই চলবে। তো দেখা যাক কী হয়। তো পুরো বিষয়টা অনেকটা দূরে রয়েছে, আমরা ওয়েট করে রয়েছি যে টেন্ডার কারা পাবে, কারা নতুন কোম্পানি আসবে এবং কবে ডেট ঠিক হবে সেসব নিয়ে। এবার বিষয়টা যেটা, সেটা হচ্ছে কনর শিল্ডসের ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার একটা, যে যে প্লেয়ারকে নিয়ে অন্তত পক্ষে খুব বেশি আলোচনা ছিল না, সে খুব বড় ধরনের আলোচনার মধ্যে ঢুকে গেছে। এবং পরশুদিনকে আমার কাছে খুব একটা র্যান্ডাম ইনফরমেশন আসে খুবই স্ট্রং জায়গা থেকে, সেই কারণে আমি ভিডিওতে বলতে সাহস পেয়েছিলাম। সেটা হচ্ছে কনর শিল্ডসের কাছে বেশ কিছু আইএসএল ক্লাবের অফার রয়েছে। এবার যদি আমার কাছে এই ইনফরমেশনটুকু আসতো যে ইস্টবেঙ্গলের অফার রয়েছে বা ইস্টবেঙ্গলই চেষ্টা করছে, তাহলে আমি ডেফিনেটলি শেয়ার করতাম। আসেনি, আমি শেয়ারও করিনি, একবারই আমি কোনো ক্লাবের নাম বলিনি। হ্যাঁ, চেন্নাইন এফসিতে আবারও সে ফিরতে পারে এরকম কথাও আমার কাছে এসেছিল ইনফরমেশন মারফত। এবার আজকের পুরো বিষয়টা ক্লিয়ার যে কনর শিল্ডসের কাছে ইস্টবেঙ্গলের ভালো অফার রয়েছে, ইস্টবেঙ্গল তাকে চাইছে। এবং এই জায়গাতে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের একটা বড় অংশের যে সমর্থক, তাদের খুব পরিষ্কার একটা দাবি যে তিনজন মিডফিল্ডার অলরেডি রয়েছে, তিনজন বিদেশি মিডফিল্ডার এই টিমটাতে রয়েছে, রশিদ রয়েছে, সাউল ক্রেসপো রয়েছে, মিগুয়েল রয়েছে। তাহলে তারপরে আরও একজন মিডফিল্ডার কেন? আমার তো টিম থেকে বেরিয়ে গেছে একজন সেন্টার ফরওয়ার্ড, একদম একজন টিপিক্যাল নাম্বার নাইন, একজন বক্স স্ট্রাইকার আমার টিম থেকে বেরিয়ে গেছে। তাহলে তার পরিবর্তে একজন বক্স স্ট্রাইকার কেন আসছে না? কেন একজন পার্টিকুলার নাম্বার নাইন ইস্টবেঙ্গল এখানে নিয়ে আসছে না? কেন কনর শিল্ডসের ব্যাপারটা ইস্টবেঙ্গলকে ভাবিয়ে তুললো, বা কেন কনর শিল্ডসই ইস্টবেঙ্গলে সিলেক্ট হতে পারে এরকম একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে, যেহেতু তার অফারটা খুব স্ট্রং এবং ইস্টবেঙ্গল চাইছে যে এই যে ছ নম্বর বিদেশি প্লেয়ার যে হবে, ডিয়ামান্টাকোসের যে রিপ্লেসমেন্ট প্লেয়ারটি আসবে, তাকে খুব তাড়াতাড়ি টিমের মধ্যে ইনক্লুড করে নিতে, ডিলে করতে চাইছে না। এখানে দুটো ব্যাপার রয়েছে। এক নম্বর হচ্ছে যে কনর শিল্ডস আপাতত যা ফুটবল খেলেছে আইএসএলে, সেই নিরিখে ওকে আমরা জানি একজন মিডফিল্ডার হিসেবে। খুব কম সময় ও সেন্টার ফরওয়ার্ড বা উইঙ্গারে খেলেছে। ওকে আমরা জানি যে ও একজন midfielder. He can play as a box to box midfielder, he can play as a serious number ten রোলেও খেলতে পারে, এবং এমনও কিছু ম্যাচ আছে যেখানে আমরা ওকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে দেখেছি, একদম ডিফেন্সিভ মিডফিল্ড ব্লকিং পজিশনে খেলতে দেখেছি। তাহলে এরকম একজন প্লেয়ারকে ইস্টবেঙ্গল কেন সিলেক্ট করছে? এই দুটো সিজনের আগে যদি আমরা ফিরে যাই, যদি তারা আমরা স্কটল্যান্ডের টাইমটাতে ফিরে যাই, তাহলে আমরা দেখব যে সেখানে তার কেরিয়ারের এইট্টি পার্সেন্ট ম্যাচ সে কিন্তু খেলেছে অ্যাজ এ ফরওয়ার্ড হিসাবে। সেখানে প্রচুর তার গোল রয়েছে, সাপোর্টিং প্লেতে তার অ্যাসিস্ট রয়েছে, উইঙ্গারে খেলেছে, সেকেন্ড স্ট্রাইকারে খেলেছে এবং তার সেই ক্যাপাবিলিটিস রয়েছে। এবং যদি ওর টোটাল ডেটা চেক করো তাহলে দেখবে যে ও ব্যাকের যে চারটে পজিশন রয়েছে আর গোলকিপার পজিশন, এই পজিশন পাঁচটা বাদ দিয়ে বাকি আউটফিল্ডে যতগুলো পজিশন রয়েছে, defensive midfield, central midfield, right and left midfielder, right and left winger, centre forward, attacking midfield, secondary striker, এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু কনর শিল্ডস ফুটবল খেলেছে এবং প্রত্যেকটা জায়গাতে তার স্ট্যাট যথেষ্ট পরিমাণে ভালো। মানে কোনো ম্যাচে যদি, মানে কোনো পজিশনে যদি ও পাঁচ ছটা ম্যাচ খেলে থাকে, সেখানেও কিন্তু টিমের হয়ে কাজে লেগেছে সেই পজিশনে খেলাটা। এবার এই যে একটা ব্যাপার প্লেয়ারটার মধ্যে রয়েছে, এবং আমরা আইএসএলেও সেটা দেখেছি, আইএসএলেও তার কিন্তু ওই যে ভার্সেটাইলিটিটা রয়েছে এটা কিন্তু আমরা দেখেছি। তো এটা একটা মেজর জায়গা যে কনর শিল্ডসকে ইস্টবেঙ্গল সিলেক্ট করার পেছনে, যে তার কাছে অফারটা যাক। এবার একটা প্লেয়ারের কাছে তো অফার তখনই যায় যখন টিমের যে নিডগুলো রয়েছে সেই প্রত্যেকটা নিড চেকবক্সে ক্লিক হয়ে যায়। এবার অফার তো র্যান্ডাম সবার কাছে যায় না, ইন্টারেস্ট অনেকের প্রতি হতে পারে, কিন্তু অফার তার কাছেই যাবে যে যাকে মনে হবে যে আমার যা যা দরকার রয়েছে টিমের এই মুহূর্তে, এই প্লেয়ারটা সেটা ফুলফিল করতে পারে, একটা অন্তত পক্ষে লেভেল অফ জায়গা অবধি সেই প্লেয়ারটা ফুলফিল করতে পারে। That's why প্লেয়ারটার কাছে অফার গেছে। তার মানে East Bengal management they are serious about Connor Shields. Even coach Oscar Bruzon তিনি বেশ কিছু প্রোফাইল জমা দিয়েছিলেন, হতে পারে যে তার মধ্যে একটা নাম এই কনর শিল্ডসেরই ছিল এবং সেই কারণেই তিনিও ভেবেছেন যে এই ধরনের যার মধ্যে ভার্সেটাইলিটি রয়েছে তাকে আমি ম্যাচের বিভিন্ন সিচুয়েশনে আমি তাকে মানে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবো এবং ডিফারেন্ট ডিফারেন্ট অপোনেন্ট আমার কাছে যখন আসবে তার যে শক্তি বা দুর্বলতা রয়েছে সে অনুযায়ী আমি এই প্লেয়ারটাকে ইউজ করতে পারবো। আমি যদি পার্সোনালি দুটো সিজন পিছিয়ে যাই তাহলে আমি দেখবো যখন এই প্লেয়ারটা আসছে চেন্নাইন এফসিতে, কার হাত ধরে? না ওয়েন কোয়েলের হাত ধরে। আমি তখন একটা পরিষ্কার কথা বলেছিলাম, হয়তো সেই সময় দাঁড়িয়ে অনেকে বলেছিল যে অনেক বেশি বলা হয়ে যাচ্ছে। আমি বলেছিলাম যে এই প্লেয়ারটা যদি প্রপারলি ইউজড হতে পারে, যদি আইএসএল এই প্লেয়ারটা মানিয়ে নিতে পারে, সবাই সব বিদেশি প্লেয়াররা কিন্তু মানিয়ে নেয় না, কেউ এখানে এসে ফ্লপ করে যায়, বাইরে গিয়ে সুপারহিট হয়ে যায়। এই প্লেয়ারটা যদি মানিয়ে নিতে পারে, এই প্লেয়ারটার মধ্যে গ্রেগ স্টুয়ার্ট ভার্সন টু হওয়ার ক্ষমতা রয়েছে। আমি আজ থেকে দু বছর আগে বলেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে প্লেয়ারটা মাঠের মধ্যে মোটামুটি সেটাকে দেখানোর চেষ্টা করেছে, পুরোটা গ্রেগ স্টুয়ার্টের মধ্যে দেখাতে পেরেছে আমি বলবো না, কিন্তু কোথায় ফেল করেছে না, গ্রেগ স্টুয়ার্টের মধ্যে যে লিডারশিপটা ছিল, যে সামনে থেকে আমি কোথাও টিমের জন্য একটা বিরাট বড় ভূমিকা নিচ্ছি এবং টিমকে চ্যাম্পিয়ন করার পেছনে, দেখো তিনটে ক্লাবে গ্রেগ স্টুয়ার্ট খেলেছে, তিনটে ক্লাবের হয়ে লিগ শিল্ড জিতেছে, মানে এই রেকর্ড কিন্তু আর কোনো বিদেশি প্লেয়ারের তুমি বেশি খুঁজে পাবে না, মানে অন্য কারোর হয়তো খুঁজেই পাওয়া যাবে না যে তিনটে ডিফারেন্ট ক্লাবের হয়ে খেলা, তিনটে ডিফারেন্ট ক্লাবকে লিগ শিল্ড জেতানো, এটা কিন্তু খুব রেয়ার একটা ঘটনা। এটা গ্রেগ স্টুয়ার্ট করতে পেরেছিল। এবং শুধুমাত্র যে টিমের মধ্যে থেকে তা কিন্তু নয়, অনেক প্লেয়ারে তুমি পাবে ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে তারা টিমের মধ্যে থেকে এইসব জিতে গেছে। একদম সামনে থেকে সামনে থেকে কোথাও আমি এই এই পুরো টিমটাকে একটা আলাদা মাত্রা দিচ্ছি, সেটা গ্রেগ স্টুয়ার্টের মধ্যে ছিল, যে জিনিসটা কনর শিল্ডসের মধ্যে দুটো সিজনে চেন্নাই এফসিতে দেখতে পাওয়া যায়নি। বাট প্লেয়ারটা নো ডাউট ভালো, প্লেয়ারটা সেই কোয়ালিটির প্লেয়ার, ভার্সেটাইল রয়েছে, বিভিন্ন পজিশনে খেলতে পারে, গতবারে সব থেকে বেশি অ্যাসিস্ট করেছে, সব থেকে বেশি চান্স ক্রিয়েট করেছে, সবচেয়ে বড় কথা প্রচুর ভালো বল বাড়াতে জানে, এত ক্লিনিক্যাল, এত ব্রেনটা শার্প, চোখগুলো এত সুন্দর, যেটা আমরা চেন্নাই এফসি জার্সিতে দেখেছি। কিন্তু কোথাও ওর জন্য হার্ড লাক যে হয়তো কখনো সেই টিমটা ভালো পায়নি বা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে দুটো সিজনে পরপর গেছে ওরা, হয়তো সেই ট্রফি উইনিংয়ের জায়গাতে ওরা চেন্নাই এফসিকে মানে পার্টিকুলার কনর শিল্ডস বা ওয়েন কোয়েলের যে জুটি সেটা ট্রফির জায়গাতে রিচ করাতে পারেনি। বাট প্লেয়ারটা ভালো। এই হচ্ছে একটা সব থেকে বড় আলোচনার জায়গা যে এই প্লেয়ারটা এলে ইস্টবেঙ্গলের কেন ভালো হতে পারে। আর নাম্বার টু হচ্ছে যে এখনই সবটা নিয়ে বেশি ভাবার দরকার নেই, আমি শুধুমাত্র যদি আসে বা কেন প্লেয়ারটাকে সিলেক্ট করা হয়েছে তার ব্যাকগ্রাউন্ডে যা স্টোরি হয়ে থাকতে পারে সেটাকে শেয়ার করলাম। এবার এই বিষয়টা নিয়ে কেন বেশি ভাবার দরকার নেই তার সবথেকে বড় এটাই কারণ যে এই ডিলটা এখনও ডান নয়, ফার ফ্রম ডান, বা আপাতত একটা স্ট্রং অফার রিচ করেছে। এরপর অনেক নেগোসিয়েশন রয়েছে বা তার রাজি হওয়া না হওয়া রয়েছে, তার অন্য ক্লাব থেকে যদি বেটার তার কাছে অফার থাকে সেটাকেও সে ভেবে দেখতে পারে, এই ধরনের ব্যাপার রয়েছে। তো সেই কারণেই এখনই ডিয়ামান্টাকোসের পরিবর্তেই কনর শিল্ডস চলে এলো, বা আমি সেন্টার ফরওয়ার্ডের পরিবর্তে একজন সেন্টার ফরওয়ার্ড পেলাম না, হাই হাই এ কি হয়ে গেল, এখনই বলার দরকার নেই। প্লেয়ারটা এলে আমি আবার বলছি নো ডাউট ভালো হবে, কিন্তু যাদের মাথার মধ্যে এটা ঢুকে থাকবে যে আমি বক্স স্ট্রাইকার বেরিয়ে গেলে বক্স স্ট্রাইকারকেই টিমের মধ্যে নেবো, তারা খুশি হবে না যতক্ষণ না প্লেয়ারটা মাঠে নেমে পারফরমেন্স করতে পারছে। আবার সেখানেও ব্যাপার রয়েছে, যদি পারফরমেন্স করতে পারে তো ভালো কথা, আমি এখানে এসে বুকচি দিয়ে বলবো দেখো তো আমি এত বড় পজিটিভ কথা বলেছিলাম। আর যদি করতে না পারে, ফেল হয়ে যায়, তখন আমাকে এসে বলতে হবে তুমি তো অনেক বড় বড় কথা বলেছিলে প্লেয়ারটাকে নিয়ে, এই হতে পারে, ভালো হতে পারে, সেই হতে পারে, দেখলে তো তখন আমরা ঠিকই বলেছিলাম যে বক্স স্ট্রাইকারের পরিবর্তে বক্স স্ট্রাইকার এলেই ভালো হবে। তো অনেক কিছু ব্যাপার রয়েছে, বাট আমি আবারও বলবো ভিডিও শেষে যে প্লেয়ারটা সিরিয়াসলি খুব ভালো। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বা কোচ তারা ভেবে চিনতে এরকম একটা ভার্সেটাইল প্লেয়ারকে টিমে নেওয়ার কথা ভাবছেন। অ্যান্ড দেখা যাক কী হয়। ইয়াং প্লেয়ার, এনার্জেটিক প্লেয়ার, অন্ততপক্ষে আইএসএল এর নিরিখে একটা ভালো স্ট্যান্ডার্ড রয়েছে। ইস্টবেঙ্গলে এলে অন্ততপক্ষে ইস্টবেঙ্গলে ভালো হবে। ইন্ডিয়ান ফরওয়ার্ড অনেকে রয়েছে যারা কিন্তু হামিদ আহাদাদের ব্যাকআপ হিসেবে কাজ করতে পারে, বা তাদেরকে সে সুযোগটাও দিতে হবে। যেখানে ডেভিড রয়েছে, যেখানে এডমুন্ড রয়েছে, ওদেরকে সেই সুযোগটাও দিতে হবে। তো আমার মনে হয় পার্সোনালি আমি এটাকে একদম পার্সোনাল ওপিনিয়নের লেভেলে রাখবো যে it could be a great choice for East Bengal to select Connor Shields. তোমাদের ওপিনিয়নটা অবশ্যই তোমরা শেয়ার করে যাও, অ্যান্ড অবশ্যই লজিকের সাথে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.